সুরা মুলকের ফজিলত আপনাদেরকে শোনাই, এবার কবরের দিকে চলে যায়। আল্লাহ তুমি বলতেছেন আমার উম্মত কবর দিয়ে সবাই যখন চলে আসবে তখন এই সুরা মুলক কবরের পাশে যে দাঁড়ায় থাকবে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? এই সুরা মুলক কবরের পাশে দাঁড়াবে, সুরা মুলক দাঁড়ায় থাকবে, অপেক্ষা করবে। জাহান্নামের ফেরেশতারা আল্লাহর বান্দার মাথার কাছ দিয়ে ঢুকতে আসবে। সুরা মুলক তখন মাথার পাশে যায় দাঁড়ায় বলবে, হে ফেরেশতারা কোথায় যাও? ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা নাফরমান, আমরা তাকে শাস্তি দেওয়ার জন্য কবরে আসছি। তখন সুরা মুলক ডাক দিয়ে বলবে, হ্যাঁ ফেরেশতারা তোমরা ফিরে চলে যাও, আল্লাহর বান্দা আমার প্রত্যেক রাত্রি এশার পরে তেলাওয়াত করেছে, অতএব আমি তোমাদেরকে কবরে ঢুকতে দেব না। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। না না না, জোরে বলেন আল্লাহু আকবার। সূরার নাম কি? জোরে বলেন। এ নারী সমাজ ভালো করে শুনে যান, খালি তো ঝগড়া শিখছে আর খালি ফিনাফিনি শিখছে, ফিন বানায় আর হিংসা করে। এক বৌতি ভালো শাড়ি পরলে হয়তো হিংসা করে, ভালো বাজার করলে হিংসা করে, ভালো রান্না করলে হিংসা করে। কি কথা কন না? যদি বিশ্বাস না করেন তো নিজের বউয়ের সামনে একদিন খালি করবেন যে জরিনার মা খুব ভালো করে রান্না করে খাওয়াইছিল আমারে। এই কথা বলে দেখেন যে যুদ্ধ কেমনে লাগে, তাহলে বুঝবেন যে জ্বালা করে কয়। এ নারী সমাজ, এগুলি বাদ দিয়ে প্রত্যেক রাত্রি এশার পরে সুরা মুলক পড়ো, শুনে যান কবরে যে আপন হবে সে কথা বলে দিয়ে যাচ্ছি। সুরা মুলক, সুরা মুলক কবরে মাথার পাশে দাঁড়াবে, ফেরেশতারা মাথার দিক থেকে ঘুরিয়া পায়ের দিক থেকে ঢুকতে যাবে। সুরা মুলক পায়ের সামনে দাঁড়াবে, ফেরেশতারা কোথায় যাও? ফেরেশতারা বলবে আমরা এই বান্দার কবরে আযাব দেওয়ার জন্য যাইতেছি। সুরা মুলক ডাক দেয়া বলবো, ও ফেরেশতারা রে তোমরা শোনো, অবশ্যই তোমরা এর ভিতরে ঢুকতে পারবে না। আল্লাহর এই বান্দা প্রত্যেক রাত্রিবেলা আমাকে তেলাওয়াত করত, অতএব তোমরা এই কবরে ঢুকতে পারবা না। চিৎকার মেরে ধরে বলেন আল্লাহু আকবার। সূরার নাম কি? মুলক। কোন সময় পড়বেন? এশার নামাজের পরে এই সূরাটা তেলাওয়াত করবেন। ফজিলত শোনাই দিয়ে গেলাম। এই কবরে সুরা মুলক আসতে থাকবে। আহা, এই জন্য আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কবর বড় কঠিন জায়গা। মানুষ মারা যাওয়ার পরে কবরে নিয়ে যাওয়া হয়।
আহা, কবরে নিয়ে যাওয়ার পরে যখন কবরে নিয়ে যাওয়া হয় তখন কবরের দুইজন লোক কবরের ভিতরে নামে। আল্লাহ নবী বলেন, আয়েশা, তখন এই রুহুটা চিন্তা করে হয়তো আমার সাথে দুইজন লোক বুঝি যাবে। যখন কবর থেকে নামাইয়া ওই দুইজন লোক কবর থেকে উঠে চলে আসে, ওই রুহুটা আবার কান্নাকাটি করে, আহা, আমার কেউ আর আপন রইল না। কবরের উপরে মাটি দিয়ে সবাই চলে আসে। তখন রুহু কান্নাকাটি করার বলে, ও সন্তান, এত তাড়াতাড়ি ভুইলা গেলা, ও আপন জনেরা আমার এত তাড়াতাড়ি ভুইলা গেলা। কিন্তু করার তো কিছুই নাই। মহাকালের এক যাত্রা শুরু, মহাকালের এক এক যাত্রা। আপনি আসার সময় আসলেন একা, যাওয়ার সময় আপনি যাবেন একা। আপনি আসার সময় আসলেন একা, যাওয়ার সময় আপনি যাবেন একা। আসার সময় আপনি আসলেন উলঙ্গ, যাওয়ার সময় আপনাকে পরানো হবে কাফনের কাপড়, কিছুই দেওয়া হবে না। আপনার দামি ঘড়ি, দামি চশমা, দামি খাট পালঙ্ক, সুন্দর বাড়িটা আপনার রেখে চলে যেতে হবে। আহা, বড় একা। মাত্র 3.5 হাত জমিন আপনার আজ আপন হয়ে যাবে। মাত্র 3.5 হাত জমিন আজ আপনার আপন হয়ে যাবে। মাত্র 3.5 হাত জমিন আজ আর আপনার আপন হবে। ওই কবরে নামাইয়া মানুষগুলি যখন আপনাকে একা রেখে চলে আসবে, এতদিন যাদের জন্য আপনি পরিশ্রম করলেন কেউ আপনার সাথী হবে না, রুটি রুজি করলেন কেউ আপনার সাথী হবে না, এতদিন আপনি যাদেরকে খাওয়াইলেন তারাও কেউ সাথী হবে না, বন্ধু বান্ধবের পিছনে সময় ব্যয় করলেন তারা আজ কেউ সাথী হলো না, কেউ আপনার আপন হলো না। ও মতলবের মুসলমান, কেউ আজ আর আপনার আপন হলো না। আপনি বড় একা হয়ে পড়লেন, অনেক বড় একা। মহাকালের এক যাত্রা, যে যাত্রা শুরু হবে আর কখনো শেষ হবে না। আপনি একাকী, আমি একাকী রওনা হব, বড় একা। সেই কবরে মুনকার নেকির চলে আসবে। এই জন্য আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা রে, তোমার ভাইকে কবর দেওয়ার পরে তুমি তাড়াহুড়া করে কবর থেকে চলে আসো না। তুমি তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, দাঁড়াইয়া তাকে তালকিন করতে থাকো, জোরে জোরে কোরআন পড়তে থাকো।
জোরে জোরে জিকির করতে থাকো। বলে হুজুর কারণ কি? এজন্যই তুমি তালকিন করো যেন কিছু সময় পরে তোমার ভাইয়ের কবরে মুনকার নেকির আসবে, যাতে তার প্রশ্নের জবাবটা সহজ হয়। ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো। কবরের পাশে দাঁড়াও, দেখবেন কিছু মানুষ কবর দেওয়ার পরে বলে তাড়াতাড়ি সরে যাও, তাড়াতাড়ি চলে যাও, মুনকার নেকির আসবে। মুনকার নেকিরের জন্য আপনি এত পাগল কেন হলেন? আপনি নিজে নি মুনকার নেকিরের জবাব দিতে পারবেন এই চিন্তা করে কবরে যান। কবর বড় কঠিন, কবর বড় কঠিন। উসমান গনি জিন্নুরাইন কবরের পাশে দাঁড়ায়া চিৎকার মেরে মেরে কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার ঢেকসি উঠে যাইত, হাত পা গুলি কাঁপতে থাকতো কান্না করে। সাহাবীরা বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহর নবী দুইটা নূর কন্যা আপনার সাথে বিয়ে দিয়েছেন। হুজুর, দুটি নূর কন্যা বিয়ে দিয়েছে আপনার সাথে, আপনাকে জান্নাতি ঘোষণা দিয়েছে নবী, কবর দেখে কেন কাঁদেন? উসমান গনি ডাক দিয়ে বলতেন, সাহাবীরা রে, এই কবর হলো প্রথম মঞ্জিল। এই কবরে কেউ যদি প্রশ্নের জবাব দিতে পারে বাকি মঞ্জিলগুলি তার জন্য সহজ। এই কবরের প্রশ্নের জবাব যদি না দিতে পারে বাকি মঞ্জিল তার জন্য কঠিন হয়ে যাবে। সাহাবীরা রে, আমি উসমান গনি ডরাই, যদি তিনটা প্রশ্নের জবাব আমি দিতে না পারি আমি উসমানের জিন্দেগি বড় মিথ্যা হয়ে যাবে, আমি উসমানের জিন্দেগি বড় মিথ্যা হয়ে যাবে। হযরত উসমান গনি জিন্নুরাইন কবরের পাশে দাঁড়ায় কাঁদতেন। বন্ধু আমার, কবরের পাশে দাঁড়াইয়া কত সময় দাঁড়াবেন? নবীজি বললেন, একটা উট জবাই দিয়া চামড়া সিলাইয়া গোশত বানাইয়া এই উটটাকে মানুষের মধ্যে বন্টন করতে যত সময় হয়, তুমি তোমার ভাইয়ের কবরের পাশে তত সময় দাঁড়াও, দাঁড়াইয়া তার জন্য দোয়া করো। কিন্তু কেউ থাকে না, সবাই চলে আসে, সবাই ব্যস্ত। ওই সময় সবাই ব্যস্ত, কেউ ব্যবসার কাজে ব্যস্ত, কেউ চাকরির কাজে ব্যস্ত, সন্তান নিয়ে ব্যস্ত, জমি জমা নিয়ে ব্যস্ত। কেউ কবরের পাশে সেই সময় দাঁড়ায় না। বড় কঠিন কবর, নিঃসঙ্গ, বড় একাকী, বড় একাকী। আহা, জীবনের এক চরম বাস্তবতা হলো কবর। কবরের আযাব যদি আমরা দেখিতাম, ঘর বাড়ি সারিয়ার পাগল হইতাম, ঘর বাড়ি সারিয়ার পাগল হইতাম।